নমস্কার, গল্প সমগ্র চ্যানেলে আজকে আপনাদের কাছে ভৌতিক গল্প নিয়ে হাজির হয়েছি ফকির মণ্ডলের পুঁথি নিয়ে। লিখেছেন কুমার মিত্র। শুরু হচ্ছে আজকের গল্প ফকির মণ্ডলের পুঁথি। আজকের রাতের মতো এটাই শেষ খেয়া। দ্বৈপায়ন বাবু দেখলেন তিনি শেষ খেয়ার শেষ এবং একমাত্র যাত্রী। মধ্যবয়সী ধুতি পাঞ্জাবি পরা মানুষটির পুরো নাম দ্বৈপায়ন দেব, অধ্যাপক ও গবেষক। লেখালেখিও করেন নানা পত্রপত্রিকায়, নাম ডাক যথেষ্ট। পিএইচডি করা পর্যন্ত বিশেষ বেগ পেতে হয়নি। 5-10টা মেলা আর ধর্মস্থানে ঘোরাঘুরি, খানিকটা লাইব্রেরি ওয়ার্ক, তাতেই কাজ চলে গিয়েছিল। কিন্তু লেখালেখি মানে অগ্নি পরীক্ষা। সম্পাদক আর পাঠক বড় কঠিন ঠাঁই, চর্বিত চর্বণ অচল। বিচ্ছুরণ পত্রিকাতেই দ্বৈপায়নবাবুর সিংহবাগ লেখা বেরোয়। বিচ্ছুরণের সম্পাদক মশাই পরিষ্কার বলে দিয়েছেন,
দেখুন মিস্টার দেব, পুরনো কাসুন্দিতে চলবে না, নতুন মাল মশলা চাই। বাজারে অনেক লোক নেমে পড়েছে, তাদের সরেজমিন তদন্ত আর ময়না তদন্ত মানে স্পট সার্ভে এবং বিশ্লেষণ দুটোই বেশ ভালো। আর পরিভাষা পাঁচালের কথা তো জানেনই, আপনার থেকে বয়স একটু ছোটই হবেন। দেখার চোখ, পরিশ্রম আর ক্ষমতা, কলমের জোর কোনোটাতেই কমতি যায় না। Be careful.
দ্বৈপায়নবাবু মিনমিনে গলায় কেবল বলতে পেরেছিলেন, বলছেন কি? ঠিকই বলছি, বলেছিলেন।
পরিতোষ পাছাল আপনার আসন টলিয়ে দিলে অবাক হওয়ার কিছুই নেই।
দ্বৈপায়ন বাবু এতদিন জানতেন চাষা ভুষো, আউল বাউল আর মাটি ঘেঁষা মানুষদের নিয়ে লেখালেখির ক্ষেত্রে তিনি শাহেনশাহ বাদশাহ। তাহলে পরিতোষ পাঁচালী কি হতে চলেছে নতুন তারকা? কিন্তু ওই সব ফালতু পাছাল কাছাল এসে তার মৌরুষি পাট্টা হারিয়ে মানে হটিয়ে দেবে ভাবতেই গায়ে যেন ছ্যাঁকা লাগে দ্বৈপায়ন বাবুর। তবে ছ্যাঁকা লাগলেই তো হবে না, নিচের আসন মানে নিজের আসন বাঁচাবার চেষ্টাও করতে হবে। সেই জন্যই তো এসেছিলেন এই প্রায় অচেনা অজানা দক্ষিণ অঞ্চলে কুলডাঙ্গার বারুণীর মেলা দেখতে। মেলা আর লোক উৎসব দেখতে বড্ড ভালো লাগে তার, মন ভরে যায়। তো সেই ভালোবাসাই কাল হলো। মেলা দেখার ঘোরে কখন যেন সাঁঝ নেমে এলো।
অথচ মেলা দেখার উদ্দেশ্য নয়, এখানে তিনি এসেছিলেন অন্য খোঁজে। সে জায়গাটার নাম চন্দ্রদ্বীপ। গাথা পঞ্চকের কবি ফকির মণ্ডলের আস্তানা ছিল চন্দ্রদ্বীপেরই মধ্যে কোথাও। উঁচু জাতের লোক ছিলেন না ফকির মণ্ডল, লোকে বলতো কৈবর্ত কবি। চন্দ্রদ্বীপের জমিদার রঘুনাথ চৌধুরীর পৃষ্ঠপোষকতা পেয়েই লিখেছিলেন গাথা পঞ্চক এবং আরও অনেক পুঁথি। উঁচু দরের কবিত্ব ছিল তার। কাহিনী কাব্যের পংক্তি একসময় মানুষের মুখে মুখে ফিরত, কিন্তু সেই সব পুঁথি বই হিসাবে তখন ছাপা হয়নি। এ জিনিস এখন গবেষক লেখকদের কাছে স্বর্ণখনি। তবে চন্দ্রদ্বীপ তো এক বিগত জায়গা নয়, কোথায় ছিল সেই কৈবর্ত কবির আস্তানা কে বলে দেবে? মেলার দু চারজনকে জিজ্ঞাসা করেছিলেন, পেয়েছিলেন নানা উল্টোপাল্টা আর গোলমেলে উত্তর।
আমি কিন্তু জানি বাবু।
চমকে উঠলেন দ্বৈপায়নবাবু। কে কে বলল এই কথা? কে কে ওখানে? নিজের ভাবনায় এতই তন্ময় ছিলেন যে পরিবেশ পরিস্থিতি সম্পর্কে খেয়ালই ছিল না। তা এখানে আর বলবে কথাটা মাঝি ছাড়া মাঝি বলছে। নৌকোর গলুইয়ের দিকে তাকালেন। আকাশে এক ফালি চাঁদ রয়েছে। গাঙের বুকে এরকম ধূসর আভা থাকে, এখানেও আছে। তবু মাঝি লোকটাকে কেমন দূরবর্তী মনে হচ্ছে, মুখখানা কেমন কুয়াশা মাখা। শুধলেন, কি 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 যেন বললে তুমি? উত্তর এলো,
বললুম আমি জানি।
কি জানো?
যে জন্যে আপনি এসেছেন, ফকির মণ্ডলের আস্তানা।
দ্বৈপায়নবাবু সত্যি অবাক। আমি ফকির মণ্ডলের কথা ভেবে এসেছি, জানলে কি করে তুমি? একটা অস্পষ্ট শব্দ ভেসে এলো, মনে হলো মাঝি হাসছে।
আগে বলুন ঠিক বলেছি কিনা।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ, কিন্তু তুমি?
বাবু আপনি কি যাবেন সেখানে?
এই রাতে আমাকে যে বাড়ি ফিরতে হবে।
তাহলে বাড়ি ফিরে যান, আমি আর কি করতে পারি।
দ্বৈপায়ন বাবু বেশ ভাবনায় পড়ে গেলেন। ঝড় বৃষ্টির দিন হলেও আকাশ মোটামুটি পরিষ্কার, অবশ্য জোরালো বাতাস দিচ্ছে। সেটা যে কোনো মুহূর্তে ঝড়ের হাওয়ায় বদলে যেতে পারে, আর ঈশান নৈঋত থেকে পাহাড় প্রমাণ কালো মেঘও ছুটে আসতে পারে। কিন্তু এ সুযোগ হারালে আর কি ফিরে পাবেন? তবে ভাববারও কিন্তু ব্যাপার রয়েছে। অজানা ভুঁই, অচেনা মানুষ, কিন্তু না, এসব ভাবলে গবেষকদের চলে না। তাছাড়া ওই পরিতোষ পাঁচাল।
দ্বৈপায়নবাবু চোয়াল শক্ত হয়ে উঠল। নিয়ে চলো হে মাঝি, ফকির মণ্ডলে আস্তায় নিয়ে চলো, বাড়ি যখন হোক ফিরলেই হবে, চলো তবে। মাঝি যেন বিড়বিড় করে বলল, আমাকে বিশ্বাস হচ্ছে না বুঝি? শুনুন বাবু, মানুষ ছাড়া আর কেউ অবিশ্বাসে কাজ করে না। মাঝির কথাগুলো যেন কেমন কেমন, তবু তা নিয়ে মাথা ঘামালেন না দ্বৈপায়নবাবু। পরিতোষ পাঁচালের কথা মনে মনে এলে তার সবকিছু যেন গুলিয়ে যায়। আর ফকির মণ্ডলের আস্তানায় যেতে পারবেন এই বিরল ও অপ্রত্যাশিত সৌভাগ্যের সম্ভাবনায় তার অন্য সব চিন্তা গুরুত্বহীন হয়ে গেছে। একসময় গাং ফুরলো, মাঝি ডাঙায় নামলো আর অন্ধকারের মধ্যেও আশ্চর্য রকম সহজে হেঁটে চলল, নাকি উড়ে চলল। দ্বৈপায়নবাবু পিছু পিছু হাঁটছেন, তাল রাখতে না পেরে পিছিয়েও পড়েছেন। মাঝি একটু দাঁড়াচ্ছে, হাতছানি দিয়ে ইশারা করছে। শূন্যের পটভূমিতে সেই হাত অদৃশ্য এক সুতোর টানে যেন টেনে নিয়ে যাচ্ছে অধ্যাপক মশাইকে। বন জঙ্গল মাঠ ভাঙা চোরা বাড়ির আশপাশ পেরিয়ে কিংবা পাশে রেখে মাঝি এক জায়গায় থামল। হাতের আঙুল তুলে ফ্যাস ফ্যাসে গলায় বলল, ওই হচ্ছে ফকির মণ্ডলের বাড়ি। এর নাম বাড়ি? এ তো উঁচু ঢিবির উপর ছোট্টখাটো একটা ভগ্নস্তূপ। ওটাই বাড়ি আগে, মানে ছিল এক সময়। তা ধরুন 100-150 বছর আগে। ওখানে খুঁজুন, যা খুঁজছেন তা পেয়ে যাবেন। তবে খুঁজে বের করা আপনার কম্য নয়, আমি না হয় সঙ্গে যাচ্ছি। আচ্ছা, আপনি আগে একটু খুঁজে দেখুন, দেখি আপনার কেরামতি। দ্বৈপায়নবাবুর মনে হলো মাঝি লোকটা মুচকি মুচকি হাসছে। তা হাসুক, গবেষক ধরনের মানুষরা কিরকম খোঁজারূপ তা তো এই গেঁয়ো লোকটা জানে না। বাড়িটা নেহাত ছোটখাটো ছিল না, পাকা বাড়িই বটে। হয়তো জমিদার রঘুনাথ চৌধুরীর বদান্যতায় তার প্রিয় কবি এরকম একটা বাড়ির মালিক হতে পেরেছিলেন। প্রায় সব ঘরই ভূমিসাৎ, কেবল দু একখানা তখনও ঘাড় ভাঙা দ হয়ে দাঁড়িয়ে আছে। দ্বৈপায়নবাবুর সঙ্গে ছিল টর্চ, সেটা জ্বালিয়ে অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করলেন তার প্রার্থিত বস্তুর, কিন্তু ঘেমে নিয়ে এক সওয়া হওয়াই সার। এবার দেখুন আমার কেরামতি। শেষ হলো আজকের প্রথম পর্ব। দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।